আন্তর্জাতিকভাবে হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে এবং সেনা প্রধানের বিরুদ্ধে মামলা হচ্ছে, কারণ এখন সশস্ত্র বাহিনীর ভিতরে গন্ডগোল শুরু হয়েছে, তাদের মাঝখানে দুই তিন ভাগ হয়ে গেছে, যেটা প্রথম দিকে অনেক গুজব উঠেছিল, বাট এখনই সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক জুনিয়র অফিসাররা এবং অন্যান্য পদবীর সৈনিকরা কিন্তু আর জেনারেলদের কার্যক্রম, ঘুষখোর জেনারেলদের কার্যক্রম পছন্দ করছে না। সুতরাং বাংলাদেশ ক্যান্টনমেন্টের সেনানিবাসের ভিতরেও কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং সেনা প্রধানের নামে মামলা করা হয়েছে আন্তর্জাতিক আদালতে। কি ভাই বিশেষ হয় না, আমাদের কাছে এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, আমাদের সেনাবাহিনীর ভিতরে নাকি ফাটল ধরছে, দুইটা গ্রুপ হয়ে গেছে, একটা শেখ হাসিনার পক্ষে আর একটা বিপক্ষে। মানে ওই নির্বাচনের সময় এরকম একটা ঘটনা ঘটছিল যে আমরা শুনছিলাম যে সেনাবাহিনীর ভিতরে দুইটা ফাটল ধরছে, একটা শেখ হাসিনার পক্ষে একটা বিপক্ষে। এরকম নাকি আবার ঘটেছে। যে এক দর্শক, কত কথা বলবো না, আমরা এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আগে দেখে সেগুলো কথা বলবো। তার আগে একটি কথা বললে, যারা আমাদের ভিডিও দেখছেন এখন একটি করে লাইক দেন ভিডিওতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আন্তর্জাতিকভাবে হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে এবং সেনা প্রধানের বিরুদ্ধে মামলা হচ্ছে। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনারা নামছেন সব ভালো কথা, কিন্তু একটা মিশন নিয়ে নামেন। প্রথম কাজটা হচ্ছে থানায় মামলা দায়ের করা, তারপরে হাসিনার গ্রেপ্তারের জন্য সারা দেশকে উত্তাল করে দেওয়া, সারা দেশের এই আওয়ামী লীগ, এই পুলিশ এবং স্বৈরাচারী শেখ হাসিনার নাভিশ্বাস তুলে দেওয়া যতক্ষণ পর্যন্ত হাসিনার গ্রেপ্তার না হয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের মিডিয়াতে এসেছে কি করে স্বৈরাচারী হাসিনাকে বাঁচাতে বাংলাদেশের র এসেছিল, যেটা আমি গতকালকে লাইভে এবং আগে লাইভে বলেছি, বাংলাদেশের র প্রবেশ করেছে এবং কিভাবে স্টুডেন্টদেরকে হত্যা করেছে। এখনো কিন্তু সেই কালো ছায়া সরে যায়নি। আপনাদেরকে এখন ওই এগারো আর বাইশ দফার ভণ্ডামি থেকে সরে এসে কারো কুবুদ্ধিতে যাবেন না। আপনারা এক দাবি, সেটা হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার গ্রেপ্তার এবং তাকে তার গদি থেকে টেনে নামিয়ে তাকে জেলে ভরা এবং বিচার কার্যক্রম শুরু হতে হবে আন্তর্জাতিক সংস্থার মাধ্যম উপস্থিতিতে। এবং আমি আপনাদেরকে বললাম, ইনশাল্লাহ এই সশস্ত্র বাহিনী উদ্যোগ নেবে স্বৈরাচারী হাসিনাকে গ্রেপ্তার করতে, দেশকে বাঁচানোর জন্য। কারণ এখন সশস্ত্র বাহিনীর ভিতরে গন্ডগোল শুরু হয়েছে, তাদের মাঝখানে দুই তিন ভাগ হয়ে গেছে, যেটা প্রথম দিকে অনেক গুজব উঠেছিল, বাট এখনই সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক জুনিয়র অফিসাররা এবং অন্যান্য পদবীর সৈনিকরা কিন্তু আর জেনারেলদের কার্যক্রম, ঘুষখোর জেনারেলদের কার্যক্রম পছন্দ করছে না। সুতরাং বাংলাদেশ ক্যান্টনমেন্টের সেনানিবাসের ভিতরেও কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। সেনা এক ডিজিএফআই এর অফিসের মাঝখানে ভারতের রয়ের দেশবিরোধী কার্যক্রম, কার্যক্রমের হেডকোয়ার্টার ভারতের রয়ের অফিস আছে। যারা যারা যেই সব বাংলাদেশ সশস্ত্র বাহিনী, ডিজিএফআই, গোয়েন্দা বিভাগ, যারা যারাই ভারতের রয়ের সদস্যরা মিলে কাজ করেছে এত বছর, পনেরো বছর, তাদের সবাইকে আইনের মুখোমুখি মুখোমুখি হতে হবে দেশদ্রোহিতার মামলায় এবং ফাঁসি, অনেকের ফাঁসি হবে, বড় বড় চ্যাম্পিয়নদের ফাঁসি হবে যারা এই পনেরো বছরে দেশকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে।
প্রিয় দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলমান ছাত্র আন্দোলন এখন হাসিনার পতনের আন্দোলনে পরিণত হয়েছে। পতনের ভয়ে অস্থির এখন সরকার। যে কোনো সময় গণ অভ্যুত্থান ঘটবে আর হাসিনাকে পদত্যাগ করতেই হবে। হাজার হাজার তাজা প্রাণকে হত্যা করে যে হাত রক্তে রঞ্জিত করেছে sheikh hasina, সেই হাতে হাত করা উঠবে খুব শীঘ্রই। পাঁচ থেকে ছয় দিনে যেভাবে পাখির মতো গুলি করেছে এই দেশের সশস্ত্র বাহিনী, তা যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তের গণহত্যাকে হার মানে। আর এজন্য এখন শেখ হাসিনাকে প্রধান আসামি করে মোট ছাব্বিশ জনকে অভিযুক্ত করে আন্তর্জাতিক আদালতে মামলার আবেদন করা হয়েছে। গতকাল এই আবেদন করেছে অস্ট্রেলিয়ার একটি আইনি প্রতিষ্ঠান। এছাড়াও যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের অঙ্গরাজ্যের বাইশ জন প্রতিনিধি বাংলাদেশে চলমান গণহত্যা এবং তাদের ওপর নৃশংস হামলা নিন্দা জানিয়ে জরুরি ভিত্তিতে স্যাংশন জারির ব্যবস্থা নিতে চিঠি পাঠিয়েছেন।
বাংলাদেশকে বাঁচান। এবার আল্লাহর হস্তে হাসিনার গ্রেফতারের দাবি ছাড়া আর অন্য কোনো দাবি এর মাঝখানে আনবেন না। হাসিনাকে গ্রেফতার করে জেলে ভরলেই সমস্ত ছাত্রছাত্রী ছাত্রছাত্রী অটোমেটিক ছাড়া পেয়ে যাবে ইনশাল্লাহ। এই যে কতগুলা চোর বদমাশকে ঢুকিয়েছে সোহেল তাজ, গতকালকেও বলেছি, নিয়ে এসেছে নাটক তামাশা করার জন্য, কোনো আওয়ামী নাটক তামাশা, এবং দেশের ভিতরে যেহেতু এখন মীরজাফরে ভরে গেছে, কাউকে বিশ্বাস করা যায় না। তলে তলে হাসিনার সাথে অনেকেই হাত মিলিয়ে রেখেছে। সুতরাং আপনারা মিশন ঠিক করেন, মিশন ঠিক করে একটা সময় নির্ধারণ করেন কত দিনের মাঝখানে এই অপারেশনটা আপনারা টার্গেট করছেন যে এই অপারেশনে বা এই মিশনটাকে শেষ করতে হবে। আদারওয়াইজ যদি আপনারা এটাকে দীর্ঘায়িত করে যান, মনে করবেন যে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস এইভাবে রাস্তায় নামবেন, সেই শক্তিও থাকবে না। একসময় আস্তে আস্তে এটা ঝিমিয়ে যাবে। সেটা মানে বাংলাদেশ ধ্বংস, বাংলাদেশের ছাত্র জনতা সব ধ্বংস। কারণ মনে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, এবার ব্যর্থ হলে বাংলাদেশের কোনো ছাত্র ছাত্রী শিশু জনতা কেউ বাঁচবে না। কাশ্মীরের মতো ভারত এসে এই দেশে ঢুকবে, ঢুকে ধর্ষণ করবে। দেখেছেন না আপনাদের আন্দোলনের সময় ছাত্রলীগের ছেলে পেলে যেকে আমাদের ছাত্রীদেরকে ধর্ষণ করেছে এবং বিভিন্ন ধরনের অশ্লীলতা করেছে। তা চিন্তা করে দেখেন, ভারতীয়রা যখন, ওরা যখন বাংলাদেশে প্রবেশ করবে তখন বাংলাদেশে কি হবে? আপনার মা, বোন, স্ত্রী, সন্তান কোনো মেয়েকেই ছাড়বে না ধর্ষণ করার থেকে। তোমাদের নিজস্ব একতা একতা থাকতে হবে এবং তোমাদের মাঝখানে এখন অনেক মানুষ প্রবেশ করার চেষ্টা করবে যারা তোমাদেরকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করবে, তোমাদেরকে পথ বিচ্যুত করার চেষ্টা করবে তোমাদের মিশন থেকে। তোমাদের মনে রেখো, তোমাদের একমাত্র মিশন কিন্তু এখন এই বাংলাদেশের স্বাধীনতা পুনরুদ্ধার। এই সরকারের পতন করতে হলে, স্বাধীনতা অর্জন করতে হলে সরকারের পতন করতে হবে। সেটা কিভাবে করতে হবে? তোমাদের সবচেয়ে প্রথম তোমাদের দায়িত্ব হচ্ছে বিচার কার্যক্রম শুরু করা। সেটা মানে কি? সেটা হচ্ছে এই যে ছাত্র ছাত্রী, শিশু এবং জনতা হত্যা হয়েছে, এই হত্যার জন্য মামলা দায়ের করা। যেই থানা মামলা নেবে না সেই থানা পুরো উড়িয়ে দিতে হবে, জ্বালিয়ে দিতে হবে, মাটির সাথে গুড়িয়ে দিতে হবে। সোজা কথা, সারা বাংলাদেশের সমগ্র জনতা একত্র হয়ে লাখ লাখ মানুষ গিয়ে থানায় আপনারা এফআইআর বা যে কার্যক্রম আছে সেটা শুরু করতে হবে। সেখানে স্পষ্টত প্রথম মূল আসামি করতে হবে স্বৈরাচারী শেখ হাসিনাকে, কারণ সে এই হত্যার হুকুমদাতা সে।
তারপরে তার সাথে আনতে হবে বাংলাদেশের যত থানা আছে সব থানার ওসির নাম এবং তাদের অধীনে যারা যারা গুলি করেছে ছাত্রদের উপরে। ইতিমধ্যে অনেক ভিডিও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং ভেরিফাই করেছে এবং জাতিসংঘের কাছে সেই সব ভেরিফাইড ভিডিও চলে গেছে এবং আইসিসিতেও অনেক ভিডিও পাঠানো হয়েছে, আইসিসিতেও মামলা করা হয়েছে। এইসব মায়াকান্না আর কেউ বিশ্বাস করে না, শোনে না। বাংলাদেশের এখন কোটা আন্দোলন বহু আগে পেরিয়ে ছাড়িয়ে গেছে, এখন গণ অভ্যুত্থান একমাত্র দাবি সরকার পতনের দাবি। কারণ যেই সরকার বাংলাদেশ পুলিশে এমনকি সামরিক বাহিনীতে পর্যন্ত গত পনেরো বছরে সমস্ত আওয়ামী ঘরানার লোকজন প্রবেশ করিয়েছে, তারাই কিন্তু আজকে গুলি করছে, তারাই গুলি চালাচ্ছে। পুলিশের যেসব ভারতীয় রয়্যাল লোক ঢুকানো হয়েছে এবং সামরিক বাহিনীগুলোতে যেসব আওয়ামী লীগ ঘরানার লোকজন ঢুকানো হয়েছে, তারাই কিন্তু আজকে পশুর মতো নির্দয়ভাবে পশু মারার মতো গুলি করে মানুষ মারছে তারা। যে কিভাবে কতটুকু নির্মম হলে এই কাজটা করতে পারে, যে একটা একটা ছাত্র পালিয়ে লুকানোর জন্য, যান বাঁচানোর জন্য আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর ভয়ঙ্কর জায়গা দিয়ে নেমে লুকিয়েছিল, সেখানে এসেও ঝুলন্ত অবস্থায় সেই ছাত্রটাকে একজন না পরপর দুইজন পুলিশ গুলি করে তাকে, তাও একটা বুলেট না, অনেকগুলো বুলেট ব্যবহার করে তাকে নির্মমভাবে হত্যা করে। পৃথিবীতে কোথাও এই নজির আছে কিনা, ইসরায়েলিরা এইভাবে কাউকে চেস করে কোনো প্যালেস্টাইনিকে হত্যা করেছে কিনা আমার জানা নেই, কিন্তু বাংলাদেশে হয়েছে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যেখানে আমাদের সেনাবাহিনীর ভিতরে নাকি দুইটা গ্রুপ হয়ে গেছে এবং আমাদের সেনা প্রধান এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামেও কি আন্তর্জাতিক আদালত মামলা করেছে। এবং এখানে এই লোকটা বলল যে বাংলাদেশেও নাকি তার নামে মামলা করায়, মামলা করে এরপরে মানে তার গ্রেফতারের জন্য আন্দোলন করতে মানে বললো সে, মানে প্রধানমন্ত্রীর নামে আর কি। যাই হোক দর্শক, এই হলো অবস্থা। বর্তমানে পরিস্থিতি বাংলাদেশে খুবই ভয়াবহ। আল্লাহ জানে এই পরিস্থিতি কবে ঠান্ডা হবে, নাকি এই ঠান্ডা হবে না, এই ঠান্ডা মানে মানে কি দিয়ে হবে আল্লাহ জানে। তো আপনারা আপনাদের মতামত কি ভাই কমেন্টে জানিয়ে যাবেন আসলে ভাই কি হচ্ছে বাংলাদেশে আর এই ঝামেলা কত দূর এগোতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।